দোল উৎসবে ভিড়ের সুযোগ নিয়ে চুরির চেষ্টার অভিযোগে মায়াপুর থেকে নয় মহিলা দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ জানায়, চুরির চেষ্টার অভিযোগে ধৃতদের বাড়ি হুগলি জেলার শেওড়াফুলি, পান্ডুয়া এবং বর্ধমান শহরের লক্ষ্মীপুর মাঠ এলাকায়। পুলিশ সূত্রে জানতে পারা যায়, মায়াপুর ইস্কন সহ বেশ কিছু মঠ ও মন্দিরের সামনে ভিড়ের সুযোগকে কাজে লাগিয়ে চুরির চেষ্টা চালাচ্ছিল ধৃত অভিযুক্তরা। অভিযোগ পেয়ে মঙ্গলবার সকাল 6টা 30 থেকে অভিযান চালিয়ে মায়াপুরের বিভিন্ন এলাকা থেকে নয় মহিলাকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। এরপর ধৃতদের বিরুদ্ধে চুরির চেষ্টা 379 ধারায় মামলায় রুজু করে মঙ্গলবার দুপুরে নবদ্বীপ আদালতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করা হয় পুলিশের।
না, নবদ্বীপকে ভুলতে পারছি না রে। কোথাও কখনো নবদ্বীপ, কখনো মায়াপুর। ভালো করে দেখি, ভালো করে মুখটা দে।
চারজনে তাকাও এদিকে।
এই, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমাদের মুখগুলো একটু দরকার তো, আবার আসতে হবে।
ব্যাগ ট্যাগ নেই তো?
সব পিছে বস, চারজনই পিছে বস। সব করে চারজন। একটা একটা ওই দিকটাই, সব চারজনই বসে পিছনে, পিছনে চারজনই। ওই কোলে বসো। চলো, এই মাঝে মিডিল ঢোকো, মিডিল ঢোকো। ওটা দিকে।